প্রতিদিন তাকে এভাবেই উঠতে হয়, কত কষ্ট করে দেখেন গড়াগড়ি করছে ওঠার জন্য, এভাবেই লুটোপুটি খেতে হয়। বিয়ের উপযুক্ত একটা মেয়ে।
পারিনি লাগে।
লাগে?
হ্যাঁ,
কোথা লাগছে? ওঠো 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 ওঠো, আল্লাহর নাম নিয়ে উঠে পড়ো তো।
পিঠে লাগছে।
হ্যাঁ, ওঠার চেষ্টা করো। এখন কিভাবে উঠবে ও? হ্যাঁ, উঠতেই হবে রেজনা, উঠো উঠো, উঠে বসো। হ্যাঁ উঠো, উঠে গেছে তো। মানে বসতে থেকে উঠতে যেরকম, শুয়ে থেকে উঠতে সেরকম, কষ্টের শেষ নাই। ওর জীবনটা মানেই হচ্ছে কষ্ট। ওঠো ওঠো। উফ, এত কষ্টের পরেও রেজনা বেঁচে আছে কিভাবে? হ্যাঁ,
এভাবে আছে।
আল্লাহ রেখেছে তাই আছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠো। হ্যাঁ, ঠ্যাঙের উপর ভর করে উঠতেছো। এই যে এটা হচ্ছে রেজনার জীবন দেখেন, এটা হচ্ছে প্রতিবন্ধী এই মেয়েটার জীবন। ইস, একটু যদি সুস্থ হতো কি সুন্দর দেখা যায় তোমাকে জানো।
হ্যাঁ,
আমি তোমার সাথে যাওয়ার আগে একটা ছবি উঠে যাব। অনেক সুন্দর নায়িকার মতো চেহারা তোমার, ফুটফুট একদম পাকা ডালিমের মতো চেহারা। দেখো এরকম করে ধরলে চলে রক্ত উঠে যায়, এত ফর্সা, স্ক্রিনটা কত সুন্দর। বিয়ে দিলে শ্বশুরবাড়ি দিলে অনেক সুন্দর একটা মা হতে পারবা, অনেক সুন্দর বউ হতে পারবা। কিন্তু
আপনার তো হয়, আপনাকে মতন সুস্থ করে দেন তাহলে ভালো হয়।
আমার মতো সুস্থ হতে চাও তাহলে শ্বশুরবাড়ি যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
লাল টুকটুক শাড়ি পরে।